কথায় আছে বাঙালিরা নাকি ফ্রি পেলে আলকাতরাও ছাড়ে না, তো সেরকম অবস্থা আমাদেরও হয়েছে। আমরা কোয়ার্টারে আসার পরে শাকসবজির তো এখানে কোনো দেখাই মেলে না, আর বাজারে যদিও সবজির দেখা মেলে তাহলে এই শীতকালে বলতে পারো ফুলকপি, বাঁধাকপি, গাজর, বিনস, তাছাড়া আর কিছুই নেই। তা শাক পাতা তো সেভাবে খাওয়াই হয় না। তো আমরা প্রতিদিন বিকালেই বাচ্চাদের নিয়ে পার্কে যাই, সেইখানেই একটা শাকের সন্ধান পেয়েছি। শাকগুলো উপরে দিদি বলল ওরা নাকি খায়, তা আমিও দেখেছি মা জেঠিমাদের ওই শাকগুলো মানে খেতে, আমার কিন্তু খাওয়া হয়নি কোনো দিনই। তো সেরকমই প্ল্যান রয়েছে আজকে যে ওই শাকগুলো মানে আনতে যাব দুপুরের দিকে। সব বাচ্চারা স্কুলে থাকে, মানে একটু ফাঁকাই থাকে ওই জায়গাটা, তা সেইখানেই যাব ভাবছি আনতে পার্কের সাইডে। আর বিকালের দিকে তো লোকজন থাকে, লোকজনের সামনে যদি শাক ছিঁড়তে যাই তাহলে লোকজন আমাদের কী ভাববে বলো তো। তাই আমরা ভেবেছি যে এই টাইমটা তো একটু ফাঁকা থাকে, তাহলে তখনই যাব। তা আজকে আবার আমি বানাচ্ছি চিলি চিকেন, তো সেটাকেই ভালো করে মাখিয়ে এখন বড়াগুলো ভেজে রেখে তারপরে যাব। এটা গোলমরিচ গুঁড়ো, ডিম আর আদা রসুনের পেস্ট, নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। এখন কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে বড়াগুলো ভেজে নিচ্ছি। আর ক্যাপসিকাম, পেঁয়াজ ওটা কেটে নেব। তোমরা তো জানোই যে চিলি চিকেন বানাতে কী কী লাগবে, তার জন্য আর রেসিপিটা সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। ক্যাপসিকামগুলো চারকোনা করে কেটে নিচ্ছি। অনেক দিনই ইচ্ছা ছিল যে মানে চিলি চিকেন বানাবো, তোমাদের দাদাভাই অতটা পছন্দ করে না, কিন্তু আমার খুবই ভালো লাগে আর আমার বাবাও খেতে খুব ভালোবাসে। যেহেতু এটা একদমই সফট হয়ে যায় চিকেনগুলো, মানে মাংস বাবা খুব ভালোবাসে না, কিন্তু এই চিলি চিকেনটা বানালে একটু খেতে ভালোবাসে, কারণ মাংসটা একদমই সফট হয়ে যায়। রসুনগুলো একদম কুচি কুচি করে নিয়েছি, আদাও কুচি করে নিয়েছি। এই যে চলে এসেছি শাক তুলতে, দেখো কী অবস্থা আমাদের। এই যে এই শাকগুলো দেখলে হয়তো অনেকেই চিনতে পারবেন, নামটা জানি না, কিন্তু দেখতে অনেকটা পুরো ওই ছোলা শাকের মতন। সেইগুলোই ছিঁড়ছি আমি আর এই আমার উপর ঘরের দিদি মিলে, আর ওনার মেয়ের হাতেই কিন্তু ক্যামেরাটা আমি দিয়ে রেখে দিয়েছি, ফোনটা ভালো করে ধরিয়ে রেখেছি। আর পাশেই ওই যে আমাদের পেছনে হচ্ছে পার্ক, সেইখানে নিয়ে গেছিলো পাশের দিদিটা অদ্রিতকে, মানে আমার ছেলেকে আর ওনার ছেলেকে ঘোরাতে। আমরা শাক টাক ছিঁড়ে চলে আসলাম, এসে স্নান টান করে এখন ঝটপট করে আমার পুজোটা সেরে ফেলছি। তারপরও আবার ওই যে ছেলে মেয়েদের বাইরে নিয়ে যেতে হবে ঘুরতে, ঠাকুরকে এখন একটু ভালো করে চাদরটা গায়ে জড়িয়ে দিচ্ছি। আমার পুজো বলতে ফুল তুলসী পাতা তো এখন কিছুই নেই এখানে, শীতের সময় সমস্ত গাছগুলো মরে গেছে, তাই ওই পুজোর প্রসাদ তোসাদ দিয়ে এখন একটু আমার হনুমান চল্লিশাটা পড়ে নেব। এটা পড়তে পড়তে আমার অনেকটাই মুখস্থ হয়ে গেছে।
আজকে সকালে ব্রেকফাস্টে কিন্তু রয়েছে দুর্দান্ত একটা রেসিপি, ভাবলাম যে তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই। তোমরা সত্যি কথা বলতে একবার যদি এটা খাও তোমাদের খুবই ভালো লাগবে, আর খুবই সহজ, দেখতে যতটা কঠিন মনে হয় সেরকম কিন্তু কিছুই না। বাটির মধ্যে আমি একদম কুচি করে ধনেপাতা আর রসুন নিয়ে নিয়েছি, তার মধ্যে বাটার গলিয়ে রেখে দিয়েছিলাম। তার এইটা আটার ময়দা, তার মধ্যে সামান্য পরিমাণে নুন, চিনি আর টক দই দিয়ে মাখা ছিল। আর ওই যে দেখলে যে রুটিটা বেলে ওর উপর দিয়ে ধনেপাতা এইগুলো দিয়ে দিলাম। তাওয়ার মধ্যে জল দিয়ে মানে রুটিটা লাগিয়ে দিলাম যাতে তাওয়ার সঙ্গে লেগে থাকে। আর তারপরে উপর দিয়ে একটু তেল দিয়ে দিলাম। যখন দেখবো উপরে পাশটা হালকা হয়ে এসছে তখন তাওয়াটা উল্টে এরকমভাবে সেঁকে নেব গ্যাসের আঁচটা বাড়িয়ে। আর উপর দিয়ে একটু বাটার দিয়ে দিতে পারো, আর নিচের দিকটা যদি একটু কম হয়ে থাকে তাহলে নিচের দিকটা এরকমভাবে সেঁকে নিতে পারো। এটা যে কোনো তরকারি মানে পনির বলো, চিলি চিকেন বলো, সমস্ত কিছুতে খেলে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। কালকেই আমাদের রাতে খাবার জন্য এইগুলো রেডি করে রেখেছিলাম, তা বেশি ছিল বলে সকালে ব্রেকফাস্টেও খেয়ে নিলাম। রান্নাবান্না আমার মোটামুটি কমপ্লিট। সোনাইকে এখন স্নান করিয়ে বাইরে নিয়ে যাব। আর এই যে আমার মশলাপাতির ছোট্ট ছোট্ট কৌটাগুলো সেগুলো একটু মুছে নিচ্ছি। আর এরকম যেন আমার কাছে চারটে রয়েছে। আর এইগুলো কিসের কৌটা বলো তো? এগুলো হচ্ছে ক্লের কৌটা। একটা দিদিভাই বাবাইয়ের জন্য নিয়ে এসেছিলো, তো এর মধ্যে ক্লে ছিল, ও তো ক্লেগুলো নিয়ে খেলা করে নিয়েছে। আর কৌটোগুলো দেখে কিন্তু আমার খুবই ভালো লেগেছিলো। যখনই নিয়ে এসেছিলো তখন ভেবে নিয়েছিলাম যে এটা আমি কোয়ার্টারে নিয়ে যাব, আর এটার মধ্যে আমার এই সাংসারিক কিছু না কিছু রেখে দেবো। তার মধ্যে ওই গুঁড়ো মশলাগুলো রেখেছি, সেগুলো ভালো করে মুছে নিচে রেখে দিলাম। এখন কিচেনটাও আমার ওইদিকে ক্লিন হয়ে যাচ্ছে। ওইদিকে সোনাইকে স্নান করিয়ে বাইরে নিয়ে যেতে হবে রোজকার মতন। আর ওই ঘরে এই যে জামা কাপড়ের স্তূপ পড়ে রয়েছে সেইগুলোকে আগে ভাবলাম যে গুছিয়ে যাই, নাহলে ওকে ঘুরিয়ে নিয়ে আসতে নিয়ে আসতে অনেকটাই টাইম চলে যাবে, তারপরে আর এগুলো গোছানো হয়ে যাবে না। কারণ ঘরে এসে তারপর ভাত বসানো আছে আমাদের জন্য, ওকে ঘুম পাড়ানো আছে, আমার ভিডিও এডিটিংও আছে, অনেক কাজ রয়েছে। তাই এইগুলো ভালো করে গুছিয়েই যাচ্ছি। আর ওইদিকে ওর বন্ধু দরজার সামনে এসে ডেকেই যাচ্ছে ওকে যে কখন বাইরে যাবে স্নান টান করে, কারণ ওর স্নান হয়ে গেছে, ওই 12টা নাগাদ তো ঘর থেকে বার হয়, তার জন্য ওর বন্ধু আজকে চলেই এসছে। আর এইদিকে আমার একটু দেরি হয়ে গেছে, ঝটপট করে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। প্রচুর জামা কাপড় ছিল, বুঝতেই তো পারছো যে শীতের জিনিস। আর তার মধ্যে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ড্রেসগুলোও ধোয়া হয়েছিল, সেইগুলোই ঠিকঠাক করে রাখলাম। তা যাওয়ার আগে ওকে তো প্রতিদিন ওই স্নান টান করার পর একটু ডিম খাইয়ে দিই, সেটাই আমি খাইয়ে দিচ্ছি, তারপর ওকে বাইরে নিয়ে যাব। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।